দক্ষিণ আমেরিকার একটি দেশ হচ্ছে বলিভিয়া। এর দক্ষিণ পশ্চিমে চিলি, পশ্চিমে রয়েছে পেরু, দক্ষিণে রয়েছে আর্জেন্টিনা, দক্ষিণ পূর্বে রয়েছে প্যারাগুয়ে এবং পূর্বে রয়েছে ব্রাজিলের সাথে সীমানা। বলিভিয়ার রাজধানী হচ্ছে সুক্রে, তবে সরকারি কার্যক্রম পরিচালিত হয় লা পাজ শহরে। অর্থাৎ এই দেশের দুটি রাজধানী রয়েছে। বলিভিয়া দেশ সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বলিভিয়া হচ্ছে এমন একটি দেশ যেই দেশে প্রায় সত্তর বার বাহিরের দেশ থেকে আক্রমণ করা হয়েছে। অর্থাৎ এই দেশে প্রচুর পরিমাণে যুদ্ধ হয়েছে। কিন্তু কেন এই যুদ্ধ? অর্থাৎ এই বলিভিয়া দেশে এমন একটি পদার্থ রয়েছে যেই পদার্থ সোনার থেকে বেশি দাম, অর্থাৎ সোনার দামের চেয়ে বেশি। বলছিলাম লিথিয়ামের কথা। পৃথিবীতে যত পরিমাণ লিথিয়াম রয়েছে তার সত্তর ভাগ রয়েছে এই বলিভিয়াতে। আসলে লিথিয়াম কি? লিথিয়াম দিয়ে ব্যাটারি তৈরি করা হয়, অর্থাৎ মোবাইল ফোনের ব্যাটারি, ল্যাপটপ, ইলেকট্রনিক গাড়ি, এমনকি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ গুরুত্বপূর্ণ জিনিসও আবিষ্কার করা হয়। আর এই লিথিয়াম দিয়ে বিভিন্ন ধরনের ওষুধও তৈরি করা হয়। বর্তমানে লিথিয়ামের চাহিদা ক্রমাগত বাড়ছে, কারণ ইলেকট্রনিক যানবাহনের চাহিদা বৃদ্ধি এবং পূর্ণ ব্যবহারযোগ্য শক্তির জন্য উন্নত স্টোরেজ প্রযুক্তি প্রয়োজন। বর্তমানে বলিভিয়ার যে শহর রয়েছে, যে রাজধানী রয়েছে, সেই রাজধানী পৃথিবীর সবচেয়ে উচ্চতর রাজধানী বলে গণ্য করা হয়। অর্থাৎ এর উচ্চতা প্রায় এগারো হাজার নয়শো পঁচাত্তর ফুট। মাত্র দেশ যারা একটি সময়ে সাগরের সাথে সীমানা ছিল, কিন্তু আঠারোশো চুরাশি সালে চিলির বিরুদ্ধে যুদ্ধে হেরে সাগর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই বলিভিয়া। বলিভিয়া বিশ্বের এমন একটি দেশ যেই দেশে সাঁইত্রিশটি সরকারি ভাষা রয়েছে, অর্থাৎ এই দেশের আদিবাসী ভাষাকে সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা হয়েছে। এর মধ্যে কেচুয়া, আরমানা এবং গোয়ামানি ভাষা অন্যতম। প্রায় দুইশত বৎসর পূর্বে যখন লিথিয়ামের আবিষ্কার হয়েছে, তখন অনেক দেশ লিথিয়াম দেশকে দখল করার চেষ্টা করেছে। বলতে গেলে প্রায় সত্তর বার এই দেশে আক্রমণ করেছে বাইরা পরাশক্তি। এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে চিলির সাথে যে যুদ্ধ হয়েছে, স্পেনের সাথে যেই যুদ্ধ হয়েছে, ব্রাজিলের সাথেও যুদ্ধ হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা জানবো বলিভিয়া দেশের টাকা রেট। এই দেশের এক ডলার বাংলাদেশি টাকায় সতেরো টাকা সাতাইশ পয়সা। এই দেশের দশ ডলার বাংলাদেশি টাকায় একশত বাহাত্তর টাকা আটষট্টি পয়সা। এই দেশের একশো ডলার বাংলাদেশি টাকায় এক হাজার সাতশো ছাব্বিশ টাকা ছিয়াত্তর পয়সা। এই দেশের এক হাজার ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় সতেরো হাজার দুশো সাতষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।